কুফর অর্থ গোপন করা, ঢেকে রাখা, অস্বীকার করা। আমার ভাইরা, পরিভাষা কুফর হলো হুয়া ইনকারু মা জা বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যা কিছু নিয়ে আসছেন এগুলিকে অস্বীকার করার নাম হলো কুফরি। এগুলিকে অস্বীকার করার নাম কি? আরো আসতে পারবেন আমার ভাইরা। এবার আপনাদেরকে বাস্তব দৃষ্টান্ত দেখছি দিছি। আমাদের নবী যা কিছু নিয়ে আসছেন, আমার আল্লাহ যা কিছু দিয়েছেন, আমার ভাইয়েরা, এগুলিকে অনেকেই অস্বীকার করে, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? বাস্তব আমার ভাইয়েরা, তিন শ্রেণী মানুষ ইসলাম ধ্বংসের কাজ করছে। কয় শ্রেণী? কথা কয় না। এর এক নম্বর হলো কাফের তথা ইহুদি খ্রিস্টান, তারা কিন্তু ইসলাম ধ্বংসের কাজ করছে কুফরির মধ্য দিয়ে। কিসের মধ্য দিয়ে? আরো আসতে বলেন। ইহুদি খ্রিস্টানের কাজ হলো মানুষ হত্যা করা। কি করা? কথা কয় না। আমি আপনাদের বলি, ফেরাউন কি মুসলমান ছিল না ইহুদি? সবাই কয় না ইহুদি। আমার ভাইরা, ফেরাউন মানুষ মারছে না? কারণ মুসলমান ছিল না ইহুদি? কারণ মারছে না? নমরুদ মারছে না? হিটলার আছে না? মানুষ মারা এটা কি কুফরি? আল্লাহর সিদ্ধান্ত হলো মানুষ মেরো না। কার সিদ্ধান্ত? এখন আল্লাহর সিদ্ধান্তকে বাদ দিয়ে আপনি মানুষ মারতেছেন, এটা কি করছেন? আমার ভাইয়েরা, ফেরাউন মারছে, হিটলার মারছে, নমরুদ মারছে, আমাদের বাংলাদেশেও একটা লেডি ফেরাউন ছিল। কথা কয় না কেন? ছিল কিনা? গত কয়েক বছর আগে একটা রিপোর্ট বাইরেছে, দশ জন মানুষ হত্যাকারীর লিস্ট। কয়জন? এরা এক নম্বরে আসছে কিন্তু ফেরাউনের নাম, দুই নম্বরে আসছে হিটলারের নাম, তিন নম্বরে আসছে আমাদের বাংলাদেশে একজনের নাম। নাম নিতাম না, আমি বলবো লেডি ফেরাউন। কথা কি? এরকম মানুষ হত্যাকারী আছে না নাই? কথা কয় না, মানুষ হত্যাকারী আছে না নাই? এটা কিন্তু মুসলমানের কালচার নয়, এটা ইহুদি খ্রিস্টানের কালচার। জোরে কোন ঠিক কিনা? সুতরাং আমার ভাইয়েরা, পাঁচই আগস্টের আগে যে মানুষ হত্যা করেছিল আমার ভাইয়েরা, তার ইমান নাই, সে ইহুদি খ্রিস্টান। কথা কোনা ঠিক কিনা? আর ইহুদি খ্রিস্টানের কোন কাজকর্ম বাংলাদেশে আমরা হতে দেব না। জোরে কোন ঠিক কিনা? ইহুদি খ্রিস্টানকে বাংলাদেশে আসার জন্য আর সুযোগ দেওয়া হবে না। জোরে কোন ঠিক কিনা? ইহুদি খ্রিস্টানের চক্রান্ত আমরা মানতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ইসলাম ধ্বংস করার জন্য আমার ভাইয়েরা ভারতীয় চক্রান্ত আছে না নাই? এখনো আছে না নাই? কথা কথা এখনো কিন্তু তিনি ভারতে বসে বসে আল্লাহর আল্লাহর সাই দেয়, সাবি ঠিক আছে? সাহাবীকে কয়, আমার ফাঁসির আদেশ দিতে কি হয়েছে? আমি কিন্তু এই আদেশ মানি না। ওবায়দুল কাদের সাহেব গত কয়দিন আগে বলছিল আমি এই আদেশ মানি না। আমাদের নেত্রীকে ফাঁসি দিতে কি হয়েছে, আমরা এই আদেশ মানি না। আরে তোরা মানস আর না মানস, আমাদের আমাদের ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, তাকে কিন্তু প্রধান উপদেষ্টা ভাবার কোনো কারণ নাই, তিনি একজন খেলোয়াড়। তিনি কি ডিজিটাল কায়দা তোদেরকে সাইজ করবে। জোরে কোন ঠিক কিনা? ফাঁসির আদেশ দিয়েছে, তিনি কালকে গত পরশু মনে বলেছিলেন ফাঁসির আদেশ দিয়েছে, কি হয়েছে? এই জালেমকে আমি ভারত থেকে আনবো, তারপরে ফাঁসির আদেশ কার্যকর করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলি আমিন। আমার ভাইরা, যারা কুফরি করবে আল্লাহর আইনের সাথে, ইসলামের সাথে যারা কুফরি করবে তাদের স্থান বাংলাদেশে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলি আমিন। দুই নম্বর, ইসলাম ধ্বংসের কাজ করছে মুনাফিকরা। কথা কয় কথা কয় না?
জি
মুনাফিক আমাদের সমাজে আছে না নাই? মুনাফিক হলো যে দল যখন ক্ষমতায় আসে সেই দলের তেল মারে।
জি
কথা এরকম তেল মারেন না মানুষ আছে না নাই? আমি আপনাদেরকে কিছু লিস্ট দিতে চাই। এই যে গিয়াসউদ্দিন তাহেরি,
জি
গিয়াসউদ্দিন তাহেরি তার আগে ছিল কফিল উদ্দিন সরকার সালেহী।
জি জি
কথা কয় যে সরকার আছে সেই সরকার তেল মারত। আরে তেল মারতে মারতে জান্নাতে পর্যন্ত ঠিক। জোরে কোন ঠিক কিনা? যারা যে সরকার আছে ওই সরকারের গোলামি করে, ওরা মোমেন না মুনাফিক? কথা কয় না, মোমেন না মুনাফিক? আচ্ছা, আমগো নবী, আমগো নবী কি যে সরকার যখন ছিল তখন গোলামি করছে তার? কথা কয় না। আপনি কিসের নিজের আশাকে রাসূল মনে করেন ভাই? এরকম আশা আশাকে রাসূল নাই? এটা আশাকে রাসূল না আশাকে শয়তান? যার আদর্শ যার সুন্নাত নবীর সাথে মিলে না, ও আশাকে রাসূল হতে পারে না, আশাকে শয়তান। জোরে কোন ঠিক কিনা? নবীজির একটা সুন্নত নাই, শুধু দাঁড়িয়ে টুপি তুলে সে সারাদিন মিছা কথা কয়। এরকম হুজুর আছে না নাই? কথা কয় আছে না নাই? আমার ভাইরা, সুতরাং মুনাফিক থেকে সাবধান। আল্লাহ তৌফিক দেখ, বলি আমিন। আমার ভাইরা, নাস্তিকরাও ইসলাম ধর্মে ধ্বংস, ইসলাম ধ্বংস করার চেষ্টা করছে। জোরে কোন ঠিক কিনা? নাস্তিক আমাদের দেশে আছে না নাই? কথা কয় না, কয় যা দেখি না তা বিশ্বাস করি না। হ্যাঁ? আরে বেটা, তুই যা দেখস তা বিশ্বাস করবি, বিশ্বাস করস না, তোর সাহস তো কম না, তোর ঘাড়ও তো আয়না ছাড়া দেখা যায় না। আমাদের যে ঘাড় আছে, চেহারা আছে, আয়না ছাড়া দেখা যায় না? কথা কয় না, দেখা যায়? তো যিনি যে ঘাড় বানাইছে, আয়না বানাইছে, তারা দেখতে সাহস তো কম না। জোরে কোন ঠিক কিনা? তোর মতো বেয়াদব আকাশের নিচে জমিনের উপর হতে পারে না। জোরে কোন ঠিক কিনা? বাংলাদেশ আর আর নাস্তিক মুক্ত করতে চাই আমরা, নাস্তিকদের আজ জায়গা বাংলাদেশে হবে না। জোরে কোন ঠিক কিনা? টাকলুর বাচ্চা টাকলু ইসলাম তুলে ফেলবি, বিসমিল্লাহ তুলে ফেলবি, ইসলাম নিষিদ্ধ করবি, আর বাংলাদেশে সুযোগ দেওয়া হবে না।
জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, ভবিষ্যতে কোনো টাকলুকও আমরা সুযোগ দেব না। কথা কয় না? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দেখ, বলি আমিন। যারা নাস্তিক মুনাফিক এদের স্থান বাংলাদেশে হবে না। আল্লাহ তৌফিক দেখ, বলি আমিন। সুতরাং কুফর যারা করে এদের সাথে আমাদের কি নাই? কথা কয় না, সম্পর্ক। যার ভিতরে এই রোগ থাকবে আজকে ডিলিট করেন।
জি
আপনার পরিবার আছে ডিলিট করেন, সমাজে আছে ডিলিট করেন, রাষ্ট্রে আছে ডিলিট করেন। ইমান বিধ্বংসী কুফর।
ঠিক।
কথা কয় না, ইমান আর কুফর এক জায়গায় থাকতে কথা কয় না থাকতে। কিছু মানুষ মাহফিলে গেলে কয় হুজুর একটু নামাজের ওয়াজ করেন, পর্দার ওয়াজ করেন। আরে পরে নামাজের ওয়াজ করার সময় এখন, কথা কয়, পর্দার ওয়াজ করার সময় এখন কেন নামাজের কথা কই দিব ভাই, পর্দার কথা কই দিব ভাই? আপনি দিন কায়েমের ওয়াজ করেন।
জি জি
কথা কয়, দিন কায়েমের ওয়াজ যদি করেন, বিশ্বাস করেন, নামাজের ওয়াজ কি লাগবে? পর্দার ওয়াজ লাগবে? চুরির ওয়াজ লাগবে? কথা কয় লাগবে? দিন কায়েম যদি না হয়ে যাবে আমার ভাইয়েরা, সংসদের ভিতরে আলেমরা, কোরআনের কর্মীরা প্রথম বিলে আনবে আমার ভাইরা নামাজের বিল। ইসলামের আইন হলো আমার ভাইরা, কেউ যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মতে ছয় মাস জেল।
জি জি
ঠিক আছে? ইমাম শাফির মতে তারে হত্যা করা, ঠিক কিনা?
জি
কিসের ওয়াজ? নামাজের ওয়াজ দরকার আছে? দিন কায়েমের ওয়াজ করেন। দিন কায়েমের সাথে যা থাকেন, নামাজ এমনি প্রতিষ্ঠিত হয়ে যাবে, চুরি এমনি বন্ধ হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? যেদিন সংসদে বসে আমার ভাইয়ের আইন পাশ হবে, এক ওয়াক্ত নামাজ না পড়লে ছয় মাস জেল, আবু হানিফারটাই মানেন, শাফিরটা বাদ দেন।
জি জি
এই আইনটা কার? কথা কোন আইন কার? যদি জারি হয়ে যায় সংসদে, বেনামাজি একটাও পাওয়া যাবে? কথা কেন পাওয়া যাবে? বাড়ি সালাম দিয়ে তো ভাই পাইতেন না। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, আপনার নেশা করলে জেল, নেশা করলে পঞ্চাশ টাকা জরিমানা বা একশো টাকা জরিমানা, এরকম আইন যদি বাংলাদেশে তৈরি হয়ে যায়, একজনও নেশা করে পাওয়া যাবে? আমি কয়েকদিন আগে পত্রিকা দেখলাম, প্রাথমিক প্রাইমারি স্কুলের এখন শিক্ষক হওয়ার জন্য ডোপ টেস্ট লাগে।
জি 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 জি
এরকম কি লাগে? আমি বুঝলাম না ডোপ টেস্ট কি। পরে আমি আমি আমার আমার এক টিচারকে বললাম, ওনারা ইংলিশ টিচার একটু আত্মীয় বুঝেন না, আমাকে হুজুর থেকে হেরা ভালো বুঝে, ইউটিউব টিউবটা হাতা সারাদিন কথা বুঝেন না।
জি
আমি বললাম ভাই ডোপ টেস্ট কি? হুজুর স্যার আমার বলি, হুজুর আপনি বুঝেন না ডোপ টেস্ট কি? ডোপ টেস্ট হলো এই লোকটা কখনো নেশার সাথে জড়িত ছিল কিনা, তার ব্লাড টেস্ট করে। কথা বুঝেন?
জি জি।
আমার ভাইরা, এখনো বাংলাদেশে এই সুযোগ আসবে, যারা এমপি নির্বাচন করবে, চেয়ারম্যান নির্বাচন করবে, আগে ডোপ টেস্ট করা লাগবে। কোন এমপি নেশা করে কিনা, কোন এমপি মদ খায় কিনা, ঘুষ খায় কিনা, চুরি করে কিনা, জোরে কোন ঠিক কিনা, ব্লাড টেস্টের ভিতরে ধরা খাবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে এমন পরিবেশ করে দেখ, বলি আমিন, জোরে কোন আমিন।